চোপড়ার মুকদমগঞ্জ খুনের ঘটনায় নয়া মোড়। পরকীয়া জেরে এই খুন বলে দাবি পুলিশের। এই ঘটনায় নিহত আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুন ও তার সঙ্গী যুবক মশিবুল রহমান, এই দুজনকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, গত এক বছর ধরে নাসিমা খাতুন ও তার প্রতিবেশী যুবক মশিবুল রহমানের মধ্যে সম্পর্ক ছিল। অভিযুক্তরা পুলিশের জেরায় খুনের ঘটনা স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যার পর থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের মুকদুমগঞ্জ এলাকার বাসিন্দা আবুল হোসেন। এরপর অনেক খোঁজাখুঁজির পর রাতে বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জমি থেকে আবুল হোসেনের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খুনের একাধিক দিক থেকে তদন্ত শুরু করে পুলিশ। অবশেষে পুলিশ খুনের আসল কারণ খুঁজে বের করে। পরকীয়া জেরে এই খুন বলে দাবি পুলিশের। এই ঘটনায় নিহতের স্ত্রী এবং তার সঙ্গীকে গ্রেফতার করে পুলিশ। আজ অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে, পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কতদিন ধরে?
উঠেছে।
কতদিন ধরে?
মেয়েটা উঠেছে, দাঁড়াও।
4-5 মাস। তো মারলেন কেন?
ওকে নেওয়ার জন্য।
কোথায় মারেছে?
কি হলো?
যেখানে বডি পড়ে আছে এখানে।
ঘরে? একাই ছিলেন না আর কেউ ছিল?
একা ছিল।
নামাইস।